বন্ধুরা, দীঘার পাশে মন্দারমনির এখন বড় চমক হচ্ছে 200 টাকায় সমুদ্র ভ্রমণ। তাও কি আবার 200 টাকায় সমুদ্র ভ্রমণ সম্ভব বলো তো? তারই তোমাদের আপডেট দেবো যে কিভাবে তোমরা 200 টাকায় সমুদ্র ভ্রমণ করতে পারবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর ভালো লাগে ছোটো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সো ফ্রেন্ডস, আজকে বিকালে আমরা পক্ষীরাজে করে মিনাল আর আমি দুজন চলে এসেছিলাম বাংলার সেই সবথেকে বড় যে sea beach, Mandarmani sea beach, সেই মন্দারমণি সি বিচে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এবং দূরে যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমার রিসোর্ট আর হোটেল। কিন্তু মন্দারমণিতে প্রচুর ছোট ছোট রিসোর্ট এবং হোটেল রয়েছে। এবং যেটা সবচেয়ে বড় চমক হচ্ছে কি জানো, এই সি বিচে কিন্তু ভাসমান রিসোর্ট দেখতে পাওয়া যায়, যেটা জলের উপরে বানানো রয়েছে। তো আমরা এখন যেহেতু সি বিচে তোমাদের সেই দেখাচ্ছি, দেখো দূর থেকে একটু ভিউ তোমাদের দেখাচ্ছি। পুরো সি বিচটা কিন্তু পার বরাবর কিন্তু এরকম রয়েছে, প্রচুর হোটেল রিসোর্ট, সেটা তোমাদের থাকার কোনো অসুবিধা হবে না। আর যেটা যেটা চমক সেটা তোমাদের বলছি, তোমরা কিভাবে আসবে। তো যেহেতু আমরা এখন যে জায়গায় দাঁড়িয়েছি সেটা হচ্ছে কিন্তু তোমার যে মন্দারমণি যে বিশ্ববাংলা ঘাট বা মনসা মন্দির রয়েছে, মনসা মন্দিরের সামনের দিকে যে ঘাটটা রয়েছে সেই ঘাটের সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এই যে দূরে ছোট ছোট যে ঘর মতন দেখতে পাচ্ছ বাঁশের বা কাঠের উপরে, এগুলো কিন্তু ভাসমান রিসোর্ট। এরকম কিন্তু অন্য কোথাও দেখতে পাবে না, যেটা মন্দারমণিতে তোমরা দেখতে পাবে। এবং মন্দারমণিতে প্রচুর পরিমাণে এরকম কিন্তু ভাসমান হোটেল বা রিসোর্ট রয়েছে, যেগুলো তোমরা বুকিং করতে পারো এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, পিকনিকও করতে পারো, সব কিছু এখানে করতে পারো। এবং পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু হোটেল রয়েছে। এখানে রুম ভাড়া অতটা বেশি নেয় না, তোমার সি ফেসিং যে হোটেলগুলো রয়েছে সেগুলো একটু ভাড়া বেশি নেয়, বাট ভিতর দিকে যেগুলো রয়েছে সেগুলো এতটা ভাড়া নেয় না। কিন্তু আমরা আজকে বিকালে এসে এখানে একটা ভালো জিনিস শুনলাম যে মন্দারমণিতে 200 টাকা সমুদ্র ভ্রমণ, তাও সম্ভব। তো সেটা তোমাদের আজকে আপডেট দেওয়ার জন্য যেহেতু আজকে ব্লগ, তোমরা নিশ্চয়ই অস্থির হয়ে যাচ্ছ যে 200 টাকায় সমুদ্র ভ্রমণ কিভাবে। তো তোমাদের বলে দিই ফ্রেন্ডস, মন্দারমণিতে এখন নতুন সংযুক্ত হয়েছে যেটা, সেটা হচ্ছে কি জানো, বোটিংয়ের ব্যবস্থা। এবং এখানে ব্যানানা বোটিং এবং গ্রুপ বোটিং দুটোই রয়েছে। ব্যানানা বোটিং 400 টাকা এবং গ্রুপ বোটিং যেটা রয়েছে 200 টাকা। এবং কাপেল নিয়ে গেলে সেটাও তোমরা কত, সেটাও তোমাদের ডিরেক্টলি আপডেট তোমরা পেয়ে যাবে এই ব্লগে। এবং এখানে কোনো দালাল নেই, কোনো মিডিয়েটার নেই। তোমরা সরাসরি যদি মন্দারমণিতে আসো, মন্দারমণিতে যে বিশ্ববাংলা ঘাট রয়েছে বা মনসা মন্দির রয়েছে, সে সামনে কিন্তু এই বোটিং যে ভ্রমণের যে কাউন্টারগুলো, অর্থাৎ বুকিং কাউন্টারগুলো কিন্তু রয়েছে। এবং সেখানে গিয়ে তোমরা বুকিং করতে পারো এবং সেই গ্রুপ বোটিংয়ে তোমরা সমুদ্রে গিয়ে ভ্রমণ করতে পারো। এবং সেখানে গিয়ে তোমরা সমুদ্রের মাঝখানে ফটো তুলতে পারো, তারপর স্নানও করতে পারবে, যেহেতু সঙ্গে তোমাদের লাইফ জ্যাকেটও নিয়ে যেতে পারবে এবং সঙ্গে যারা তোমাদের নিয়ে যাচ্ছে তারাও সঙ্গে থাকবে। দেখো এখানে অনেকে দাঁড়িয়ে রয়েছেন সে বোটিংয়ের পাশে, অনেকে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। যেহেতু একটা গ্রুপ বোটিংয়ে কিন্তু 10 থেকে 12 জন বা 14 জন হলে গিয়ে নিয়ে যাওয়া হয়। আর যদি কাপেল নিয়ে যেতে যাও সেটাও প্যাকেজ রয়েছে, সেটাও তোমাদের জানিয়ে দেবো। তো চলো একটু তোমাদের আপডেটটা দিই যে
তো সেই যে mandarmani sea beach যে তোমরা যে স্পিড বোট দেখতে পাচ্ছ, একদম সেই দাদার কাছে একদম সরাসরি তোমাদের আপডেট দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি। তো দাদা পার হেড কত করে নাও?
বোটিংটা 200 টাকা পার হেড,
পার হেড বোটিং 200 টাকা করে।
ব্যানানা রাইডটা আছে 400 টাকা পার হেড।
ওটা ব্যানানা রাইড, আর বোটিংটা হচ্ছে সেদিকে একদম সামনে বোটিং রয়েছে।
বানানা রাইড। আচ্ছা, ওই দেখতে পাচ্ছ ওটা কিন্তু বোটিং। বোটিংয়ে কতজন মতো বসতে পারে?
একসাথে 8 জন,
আচ্ছা, আর ব্যানানা রাইডে 6 জন।
6।
আর কত দূর নিয়ে যাও বিচ থেকে?
বোটিংটা আপ ডাউন 3 কিলোমিটার, আর ব্যানানা রাইডটা আপ ডাউন 2 কিলোমিটার।
3 কিলোমিটার। কিলোমিটার
আর ব্যানানা রাইডে আপনাদের নিয়ে গিয়ে আপনাদের মাঝখানে ফেলে দেওয়া হবে, আপনারা চান করবেন, আবার গাইড আপনাদেরকে তুলে বসাবে, আবার নিয়ে এসে সবার জন্য লাইফ
লাইফ জ্যাকেট সবার জন্য।
মানে যে সেফটি জ্যাকেট যেটা রয়েছে,
ড্রিঙ্ক করলে নেওয়া যাবে,
আর ড্রিঙ্ক অ্যালাউ নেই।
অতিরিক্ত ড্রিঙ্ক করলে
পার কত টাকা পড়ছে রাইডে?
200 টাকা পার হেড, এটা 400 টাকা পার হেড।
ব্যানানা রাইড 400 টাকা পার হেড। হচ্ছে অনলি বোটিং যেটা আছে ওটা কিন্তু হচ্ছে 200 টাকা পার।
ও বোটিংয়ের জন্য 200 টাকা, ব্যানানার জন্য 400। তো কেউ যদি এসে তোমাদের পাবে কোত্থেকে, মানে কোথায় তোমাদের দেখা পাবে?
আমাদের এই যে মনসা মন্দির 1 নম্বর ঘাট।
ও একটা বিশ্ববাংলা ঘাট, তো একদম বিশ্ববাংলা ঘাট থেকে সোজা নেমে এলে কিন্তু এই দাদাদের দেখতে পাবে তোমরা।
হ্যাঁ,
দাদা, নাম আর একটু ফোন নাম্বারটা যদি দেবেন।
তোমার নামটা যদি বলো
আমার নাম সাদিক আলী খান।
আর নাম্বারটা একটু বলো।
9647 9647036656, এটা আমাদের ম্যানেজারের নাম্বার।
তো দাদার নাম, তো দাদা সে ম্যানেজারের নাম্বার তোমাদের ডাইরেক্ট একদম দিয়ে দিলেন। এই নাম্বারে এলে একদম সোজা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারবে,
আলাদা সিস্টেম। mandarmani ডেভেলপ হলে digha বসে যাবে, এই জন্য mandarmani ওইভাবে ডেভেলপ হয়, মানে রাস্তাঘাট থেকে পিছিয়ে রয়েছে।
বসে যাবে। পিছিয়ে রয়েছে একটু।
এই যে যাওয়ার সময় দেখবেন রাস্তা এত জঘন্য, এখন সাইকেল নিয়েও যেতে পারবেন না।
হ্যাঁ,
ওটাই
এই যে ব্যানানা রাইড দেখতে পাচ্ছ, কিন্তু এটা তোমাদের সেফটি জ্যাকেট রয়েছে এবং 400 টাকা করে পার হেড তোমাদের যেমন দাদা বললেন। এবং সে যে বোটিং রয়েছে এটা পার হেড 200 টাকা এবং সমুদ্র থেকে 3 কিলোমিটার তোমাদের নিয়ে গিয়ে মাঝখানে কতক্ষণ হোল্ড করো
ওই ছবি তোলার জন্য
ফটোশুটের জন্য যতক্ষণ টাইম লাগে, 15 থেকে 20 মিনিট।
সিচুয়েশন
মানে ওইটা যদি ভালো থাকে বা জলে যদি
ওয়েদার কিন্তু ভালো, হ্যাঁ, যদি ওয়েদার সমুদ্র ভালো আছে,
হোল্ড কতক্ষণ
ওর দেখুন রাইডের উপরে ডিপেন্ড। আপনি ফ্যামিলি বুকিংয়ে যাবেন, আপনি ছবি তুলবেন তো 500।
আর যদি কেউ কাপেল যদি মানে সিঙ্গেল ভাড়া নেয় তাহলে?
ওটা আপনাকে বুকিং করে, যখন আমরা তাজপুর, শঙ্করপুর, দীঘা, উদয়পুর বুকিংয়েও যাই।
হ্যাঁ, তো কীরকম কি নাও সেটা?
মানে ওটা আমরা যে উদয়পুর গেলে 15,000 টাকা আপ ডাউন করি, ওখানে থাকবো 1-1.5 ঘন্টা, আপনাকে ঘুরিয়ে নিয়ে প্রত্যেক স্পট দেখিয়ে নিয়ে এসে
আপ ডাউন এখানে পৌঁছে দিবেন, মানে শুরু করবেন হয়তো উদয়পুর থেকে বা তালসারি থেকে।
আমরা উদয়পুর হচ্ছে আমাদের লাস্ট ডে, উদয়পুরে যাবো, ওখানে থাকবেন 1 ঘন্টা। আসার সময় যদি বলেন আমরা নিয়ে যেতে একটু ওখানে ঘুরিয়ে নিয়ে এসে ওখানে মোহানা লাল কাঁকড়া বিচ দেখিয়ে এখানে করে।
সেম তো ফ্যামিলি যদি বলে যে পুরোটা বুকিং করবে এরকম
হ্যাঁ, ফ্যামিলি বুকিং হয়, আমরা ওই যে বললাম 3 কিলোমিটার মধ্যে থাকতে হবে।
না, এই যে আপনি যেটা বললেন যে ফ্যামিলি বুকিং যদি করে উদয়পুর থেকে ঘুরে আসবে বলে, সেখানে কত টাকা পড়ছে চার্জ?
ওই যে উদয়পুর বললাম তো 15,000 টাকা।
15,000 টাকা, মানে কাপেল নিলেও প্লাস আপনার ফ্যামিলি নিলেও,
ওই সেম তো, মানে পুরোটা
হ্যাঁ, আমাদেরকে তো সময় লাগবে না, আমি এখান থেকে কোর্ট বন্ধ
তাহলে 3-4 ঘন্টার একটা।
হ্যাঁ আপনি এখান থেকে 10টার সময় গেলে আপনাকে এখানে এনে ছাড়বো, আমাদের ওই 2টো 3টে বেজে যায়।
রাইট? ঠিক আছে।
আপনাকে আপনি পয়সা দিয়ে যাচ্ছেন,
এই বাজেটের মধ্যেই খাওয়া।
তো ফ্রেন্ডস, এই বাজেটের মধ্যে কিন্তু খাওয়া দাওয়া নেই। তোমাদের দাদা যেটা বললেন তোমরা শুনলে, তো ফ্যামিলিও রয়েছে প্যাকেজ এবং কাপেল প্যাকেজও রয়েছে। তো তোমাদের কন্ট্যাক্ট নাম্বারও দাদা বলে দিয়েছেন।